প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দর্শক, এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে এবং ইনশাআল্লাহ আপনারা ঈদের কয়েকদিন পর পরই আমরা অনেকগুলো Visa প্রাপ্ত হয়েছি। এই নিউজটি আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আমরা কয়েকদিনের মধ্যে আরো বেশ কিছু ওয়ার্ক পারমিটও প্রাপ্ত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। যে ওয়ার্ক পারমিট গুলো আমাদের আরো কয়েকদিন আগেই পাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে সার্বিয়াতে সার্ভারের সমস্যার কারণে এই পারমিটগুলা ইস্যু হতে একটু বিলম্ব হচ্ছে। ইনশাল্লাহ এই সার্ভার সমস্যা প্রবলেম সলভ হয়ে গেলে আমরা সাথে সাথে পারমিট পেয়ে যাব আশা করছি। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
প্রিয় দর্শক, যারা সার্বিয়া যাবেন, সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানাবো আপনি যে সার্বিয়াতে যাবেন, কাজ করবেন, কতক্ষণ আপনাকে ডিউটি করতে হবে এবং এর বিনিময়ে আপনি কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, যারা সার্বিয়া যাবেন ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যে বিষয়টি, আপনাদের যদি এই মুহূর্তে পুলিশ ক্লিয়ারেন্স রেডি থাকে তাহলে জমা করতে পারেন, না থাকলে আপনারা পনেরো দিন বা বিশ দিন সময় নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার জন্য কত পরিমাণ টাকা নিচ্ছি, প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি, আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারবেন কত নিচ্ছি এবং কিভাবে কিভাবে লেনদেনটি করছি। তবে আমরা যেভাবেই টাকা নিচ্ছি আপনাদের সাথে আমরা দলিল করে স্ট্যাম্প করে ফাইল জমা নেব। আপনাদের যদি সার্বিয়ার জন্য Visa না হয় আপনাদের কোনো টাকাই গুনতে হবে না, ডেমারেজ দিতে হবে না। তার মানে সার্বিয়ার জন্য হচ্ছে No visa no fee. দর্শক, যারা সার্বিয়া যাবেন, আমি এখন যে আলোচনাগুলো করব বা আপনাদের জানাবো, এগুলো শোনার পর আপনি সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার সুবিধা হবে আপনি সার্বিয়া যাবেন নাকি অন্য কোনো দেশে যাবেন। সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনার কোনো ইন্টারভিউ হবে না, মানে আপনাকে কোনো অ্যাম্বাসেডারের সামনে কথা বলতে হবে না এবং এম্বাসিতে আপনাকে যেতে হবে না। এটা হচ্ছে আপনার পারমিট আসবে, আসার পর আমরা আপনার যে এম্বাসি ফিস রয়েছে এই এম্বাসি ফিসটি আমরা প্রদান করব অনলাইনের মাধ্যমে এবং আপনার ভিসার জন্য আবেদন করব অনলাইনের মাধ্যমে। তারপর যখন অনলাইনে অ্যাপ্রুভাল আসবে, আসার পর এই অ্যাপ্রুভাল এবং আপনার পাসপোর্ট সহকারে আমরা পাঠাবো সার্বিয়ার যে এম্বাসি রয়েছে ইন্ডিয়ার দিল্লিতে। দিল্লিতে পাঠানোর পর দিল্লি থেকে আপনার পাসপোর্টে Visa লেগে স্টাম্পিং হয়ে আসবে বাংলাদেশে। আসার পর এই ভিসার উপরে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করবো, স্মার্ট কার্ড করব। করার পর আপনি অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। দর্শক, টোটাল সময় লাগছে সার্বিয়ার জন্য সময় চার মাস পৌঁছা পর্যন্ত। পারমিট আসবে খুব অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ এক মাসের মধ্যে। এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে আশা এবং স্বপ্ন রয়েছে এই দুটোই সাকসেস করতে পারবেন। আশা হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পরে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া। এছাড়া স্বপ্ন হচ্ছে সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যাওয়া। যেহেতু সার্বিয়া একটি নন সেনজেন দেশ, সার্বিয়া থেকে আপনারা সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়ার সুযোগ পাবেন, তবে কন্টিনিউ এক বছর থাকার পর তারপর আপনি ভিসার জন্য আবেদন করবেন সেনজেনভুক্ত দেশে কোম্পানির এনওসি প্রদানের মাধ্যমে। তারপর দ্বিতীয় বছর কমপ্লিট থাকার পর আপনি যদি Visa পেয়ে যান আপনি যেতে পারবেন। দর্শক, সার্বিয়াতে যদি এত এত সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি সার্বিয়া যাবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই সবকটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।